পরিবেশ বিদ্যা AEES twenty one কুড়িতে কুড়ি, অর্থাৎ একেবারে হান্ড্রেড পারসেন্ট নাম্বার। পরিবেশ বিদ্যা AEES twenty one. আমাদের প্রথম প্রশ্ন, আইইউসিএন এর পূর্ণ রূপ কি? সঠিক উত্তর International Union for the Conservation of Nature and Natural Resources. আমরা চলে যাব এর পরের প্রশ্নে। পরের প্রশ্ন, প্রাকৃতিক বাসস্থানের বাইরে জীববৈচিত্র্য সংরক্ষণকে বলা হয়? সঠিক উত্তর এক্স সিটু সংরক্ষণ। এর পরের প্রশ্ন, ড্যাশ সংরক্ষণের জন্য চিপকো আন্দোলন শুরু হয়। আমাদের সঠিক উত্তর ফরেস্ট, বন। এর পরের প্রশ্ন, পৃথিবীর ভূত্বকে কোন উপাদান দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে থাকে? সঠিক উত্তর সিলিকন। এর পরের প্রশ্ন, এক ডবসন ইউনিট সমান একক বায়ুমণ্ডলীয় চাপে ড্যাশ পুরু ওজনের স্তর। সঠিক উত্তর কিন্তু এখানে অপশান নেই, তবে অপশান অনুযায়ী এখানে সঠিক উত্তর যেটা হবে zero point zero one mm. এর পরের প্রশ্ন, ভারতের কোন জেলায় যৌথ বন ব্যবস্থাপনা J F M joint forest management প্রথম চালু করা হয়েছিল? সঠিক উত্তর মেদিনীপুর। এর পরের প্রশ্ন, বিওডি এর অর্থ কী? সঠিক উত্তর হবে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এর পরের প্রশ্ন, বায়োমেডিক্যাল ওয়েস্ট রুল উনিশশো আটানব্বই অনুযায়ী বর্জ্য ওষুধ কোন শ্রেণীর অধীনে অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ক্যাটাগরি ফাইভ। এর পরের প্রশ্ন, ভারতে কয়টি জীববৈচিত্র্য হটস্পট অঞ্চল রয়েছে? সঠিক উত্তর চারটি। এর পরের প্রশ্ন, অরোরা বোরিয়ালিস দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর উত্তর মেরুতে। এই যে দেখতে পাচ্ছেন পরিবেশ বিদ্যা AEES twenty one কুড়িতে কুড়ি, অর্থাৎ একেবারে হান্ড্রেড পারসেন্ট নাম্বার।